আমি শিমু।
আমার নাম মৌসুমী আহমেদ।
এখানে কেন আসছেন?
শাকিব ভাইয়ার সিনেমা দেখার জন্য বরবাদ।
আমি আসছি বরবাদ একবার দেখছি অলরেডি ঈদের দিন, কিন্তু আমার মানে অ্যাকশনগুলা প্লাস ডায়লগ, কথায় কথায় একটু পরপর ডায়লগ, মানে পুরো সিনেমাটা অনেক বেশি ভালো লাগছে। এক্সাইটমেন্ট নিয়ে আবার আসছি সিনেমা দেখতে।
তাই আপনি কেন আসছেন?
হ্যাঁ
আমি আসছি ভাইয়ার ছবিটা দেখার জন্য। আমি ফোনে ঢুকতেই পারছি না। ওনার ছবিটা এতটা হিট করছে, এতটা মানে সুন্দর ওনার ডায়ালগ প্লাস হচ্ছে ওনার অ্যাকশনগুলা মানে দেখে আমি জাস্ট আমার লাইফে প্রথম আমি হলে আসছি শুধু ওনার ছবি দেখার জন্য। আমার লাইফে আমি কখনো আসিনি। আমার জীবনে প্রথম। আমার মানে ওগুলো দেখে এতটা মানে এক্সপ্রেশন হইছে যে আমি আর বাসায় থাকতে পারলাম না। ছুটে চলে আসলাম। কিন্তু এত মানুষের লাইন যে আমি টিকিটই পাচ্ছি না। এখন ভেরি ব্যাড লাক। রাতে ছাড়া আমি আর দেখতে পাচ্ছি না। রাত নয়টায় হয়তো টিকিট কেটে দেখতে হবে।
কখন আসছেন?
আসছি এই একটু আগেই আসছি।
এখন রাত নয়টার শো, নয়টা থেকে বারোটার শো দেখবেন।
হ্যাঁ, হ্যাঁ, কারণ কিছু করার নেই, উপায় নেই। কারণ টিকিট পাচ্ছি না। টিকিট সব অলরেডি বুক হয়ে গেছে।
আপনার জীবনের প্রথম এই সিনেমা হলে আসছেন, এটা সত্য কথা?
জি, আমার জীবনে প্রথম।
জি, এটা প্রথম, ওর
হ্যাঁ, একদম হান্ড্রেড পার্সেন্ট সত্য।
তা শাকিব
প্রথম, বাট আমি দেখছি অনেকবার।
আমার জীবনে প্রথম। বরবাদ মুভিটা এতটা এক্সাইটেড হয়ে গেছি যে আমি ঘরে আমাকে কেউ রাখতে পারল না। আমি অলরেডি ছুটে বের হয়ে আসছি দেখার জন্য।
তুফান মুভি দেখেন না ওর?
উম না, আমি বাসায়ই দেখি অলরেডি, বাসা থেকে বের হই না।
সাকিবের,
মানে হলে-টলে আসা হয় না। কিন্তু এবার আর আমি থাকতে পারলাম না।
শাকিব খানের জন্য এইবার আর কি শাকিব খানের কি টিজার দেখে না গান দেখে?
ইয়েস, শাকিব খানের জন্য। রাইট। আ এমনিতেই উনি আমার খুব পছন্দের একটা নায়ক। ছোটবেলা থেকে আমি ওনাকে খুব লাইক করি। উম সো ওর না, ছবি দেখি অবশ্যই।
ছবি তো দেখেন না, তা লাইক করেন কিভাবে?
আমি হলে আসি না, আমি বাসায় হ্যাঁ, হ্যাঁ, আমি টিভিতে, বাসায়, মোবাইলে হ্যাঁ, দেখি।
মোবাইলে, বাসায়, টিভিতে? বাসায় দেখেন, টিভিতে।
তো এবার আর থাকতে পারলাম যে হলে গিয়েই ভাইয়ার ছবিটা দেখব।
নয়টার শো, এখন ছয়টার শোর টিকিট পাইলেন না, এখন রাত নয়টা থেকে বারোটা পর্যন্ত দেখবেন।
না, পেলাম না। হ্যাঁ, আমি দেখেই যাব।
এত কষ্ট করে দেখেই যাবেন।
আ হ্যাঁ, আজকে দেখেই যাব। ইয়েস।
আর এই আপু, আপনি তো একবার দেখছেন, আবার কেন আসছেন?
আমি আবার দেখবো বললাম, আমার মানে সিনেমাটা অনেক বেশি ভালো লাগছে,
আবার দেখবেন। এই যে মানুষ টিকিট পায় না, আর আপনারা বারে বারে কেন দেখেন? আর মানুষ টিকিটই পাইতেছে না। হ্যাঁ,
ভালো লাগছে তাই দেখবো। আর রাত্রে নয়টা থেকে বারোটা পর্যন্তই দেখবো।
এখন যদি এইবার দেখা দেখার পর যদি আবার দেখতে মন চায়,
আর না, এরপর আসলে আমি নিজেও সময় পাবো না, ব্যস্ততার মধ্যে পড়ে যাব।
ও ছুটিতে এই কারণে আর সময় পাওয়া যাবে।
জি জি।
আচ্ছা বলেন তো, এই যে শাকিব খানের ছবিটা লাগলেই সারা বাংলাদেশের মানুষ, ছেলে মেয়েরা পাগল হয়ে যায় কেন বলেন তো?
কারণ অনলি ওয়ান শাকিব খান। দ্বিতীয় আর কোনো শাকিব খান তৈরি হবে কিনা আমার মনে হয় না পঞ্চাশ বছরে বা একশো বছরেও তৈরি হবে। ওনার অভিনয় প্লাস ওনার যে বডি ফিটনেস প্লাস ওনার চেহারা এবং কি ওনার আ সব দিক দিয়ে অল স্কয়ার বেস্ট। আমার মনে হয় না যে এক হাজার বছর ওনার মতো একটা নায়ক আমরা পাবো আর।
তাই?
ইয়েস।
ওরে বাবা, আপনি তো অনেক ভক্ত শাকিব খানের।
অনেক ভক্ত, খুবই ভক্ত।
আচ্ছা
একমাত্র ওনার খুব, খুব মানে অনেক বড় একটা ফ্যান আমি।
আচ্ছা, ওনার গান জানেন দুই একটা সিনেমার?
উম হ্যাঁ, কেন জানবো না?
ওই যে একটা গান গান তো ওনার, ওই যে কি জানি কি একটা গান গাছিল না গত ঈদের?
ও প্রিয়তমা না? প্রিয়তমা?
না না, প্রিয়তমা না, ওই যে উড়াদুরা,
না, রাজকুমার,
ও
উড়াদুরা লাগে কোন শহরের মাইয়া রে তুই,
ও ইয়া ইয়া তুফান, তুফান।
আচ্ছা, আচ্ছা।
তুফানের।
তুফান আচ্ছা।
হ্যাঁ,
হ্যাঁ, বাট আমার ভয়েস অত সুন্দর না।
যা আছে তাই নিয়ে গান।
<chuckles> বলবো?
উম তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা।
আহ,
তোমারে না দেখলে পরে ওকে আর পাচ্ছি না প্লিজ। আমি আসলে
যতটুক গাইছেন এতেই তো পোলাপান পাগল হয়ে যাবো যে এই লুক দিচ্ছেন আপনি, যতটুক গাইছেন।
বাট আগে থেকে যদি বলতেন লুকটা আরেকটু ভালো করে আসতাম। বিশেষ করে আমার হিরোর ইন্টারভিউ এটাই আরকি।
আচ্ছা, এই যে চাঁদ মামা চাঁদ মামা এই গানটা শুনছেন?
উম হ্যাঁ শুনেছি বাট আ বাট হচ্ছে মুখস্থ নেই।
চিমটি কেটে যা, মুখস্থ নাই।
শুনেছি হ্যাঁ।
আচ্ছা, জিল্লু মাল দে এই ডায়লগ শুনছেন? হ্যাঁ।
ইয়েস, এই জিল্লু মাল দে।
<laughs>
Wow, just wow! এই জিল্লু মাল দে।
Okay, thank you, thank you. ভালো থাকেন, সুস্থ থাকেন।
Welcome ভাইয়া।
আচ্ছা।